আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত কন্টাক্ট কিলার ভাইরা, আপনারা যারা কন্টাক্ট কিলার করেন, আমাদের দেশের সম্পদ, আমাদের একজন দেশের ভালো মানুষ, দেশের সম্পদ ব্যারিস্টার সুমন, উনি যে কাজগুলো করতেছে জনগণের স্বার্থে করতেছে, মানব কল্যাণে কাজ করতেছে, দেশের জন্য করতেছে। দেশের ইতিহাসের পাতায় এমন ভালো কাজের মানুষ খুব কমে সৃষ্টি হয়। সম্মানিত কন্টাক্ট কিলার ভাইয়েরা, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, বিশেষ বিশেষভাবে অনুরোধ থাকবে, একটাই কথা, ভালো কাজের জন্য ভালো মানুষকে সাহায্য করুন। আপনারা যে সমস্ত কন্ট্যাক্টগুলা পান মানুষ মারার জন্য, লোকের কন্ট্যাক্টগুলা পান, অবশ্যই লোকেশন বের করে তার তাদেরকে মারার জন্য প্রস্তুতি নেন বা প্ল্যান করেন। তো আমার একটাই অনুরোধ, ব্যারিস্টার সুমন বাংলাদেশের সম্পদ, এই কথাটা আগেও বলছি, এখনও বলতেছি। আর আপনারা এই কন্ট্যাক্টগুলো নেওয়ার আগে যখন নেবেন, তখন যে লোকটাকে মারার জন্য কন্ট্যাক্টগুলো নিতেছেন, সেই লোকটাকে তার একটা বায়োডাটা থাকে, তার একটা বায়োডাটা থাকে, বায়োডাটাটা একটু যাচাই করে তাকে কিলেন, মারেন, যাই করেন। আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে বায়োডাটা কেন, বায়োডাটাটা কেন দেখবেন? বায়োডাটা দেখবেন এই কারণে, ভালো মানুষগুলাকে আপনারা রাখেন। ভালো মানুষের যারা দেশের মঙ্গল করে, জনগণের মঙ্গল করে, নিজের স্বার্থ ছাড়া মানব কল্যাণে নিজেকে বিলিয়ে দেয়, তারা আমাদের দেশের সম্পদ। তারা যদি না থাকে তাহলে অসহায় মানুষগুলা খুব একটা বিপর্যয়ের মাঝে পড়ে যাবে। তাদের উসিলাই তো এই মানুষগুলা একটা সময় না একটা সময় বিভিন্ন বিপদ থেকে উদ্ধার হয় তাদের উসিলায়। তো আপনারা যদি এই মানব কল্যাণ এবং কি জনগণের দেশের সম্পদকে নষ্ট করে দেন, মেরে ফেলেন, তাহলে তো আপনারা একটা ভুল কাজ করছেন। এমনিতে তো আপনাদের কাজটা ভুল, আপনাদের যে পেশাটা কন্টাক্ট কিলার নামে যে পরিচিত, আপনারা যে পেশাটা মানুষ মারা অথবা যে কোনো গুম গুম করেন আর ডাকাতি করেন, যাই করেন, যেইটাই করেন, এটা তো এই পেশাটা তো আপনাদের জন্য একটা অপরাধমূলক কাজ। তো এই কাজটা যেহেতু অপরাধমূলক অপরাধমূলক কাজ, এরপরও আপনারা আবার একটি ভালো মানুষকে মেরে, দেশের কল্যাণের মানুষটাকে মেরে, দেশের জনগণের স্বার্থের জন্য, মানব কল্যাণের জন্য যে মানুষটা কাজ করে যাচ্ছে, একটা সৎ মানুষকে মেরে আরও একটা ভুল কাজের জন্য আপনারা রেডি হয়ে যান, আরও একটা ভুল কাজ করে মানুষ আরও একটু খারাপ দিকে চলে যান। যেহেতু আপনাদের এটা একটা পেশা, সেখানে আমি আপনাদেরকে বাধাগ্রস্ত করতে পারবো না। তো আপনারা কন্ট্যাক্ট করে মারেন, সমস্যা নাই, কিন্তু আমার কথা হচ্ছে আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, যদি আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, একটু বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করবেন যে আপনারা যে এই কাজটা করতেছি এটাতে এক নাম্বার একটা অপরাধমূলক কাজ, কিন্তু এর মধ্যে আমরা যে কন্টাক্টগুলো নিতেছি, ভালো ভালো মানুষগুলা, দেশের রত্নগুলাকে আমরা যে মেরে দেশটাকে ক্ষতির দিকে চালিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরও একটা বড় অপরাধমূলক কাজ। তো এই অপরাধমূলক কাজগুলো করার আগে যে একটু চিন্তা ভাবনা করবেন, যাতে আমাদের দেশের সম্পদ নষ্ট না হয়, আমাদের দেশের মানব কল্যাণ যাতে নষ্ট না হয়, আমাদের দেশের অহংকার যাতে নষ্ট না হয়, জনদরদি মানুষগুলা যাতে নষ্ট না হয়, সাধারণ অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানো মানুষগুলা যাতে হারিয়ে না যায়, এই কাজগুলো একটু খেয়াল করে তারপরে মানুষগুলাকে মারবেন বা গুম করবেন। তো আমি হয়তো আপনাদেরকে আমার এই কথা হয়তো আঘাত লাগতে পারে, আমি চাই না যে আঘাত দিয়ে কোনো কথা বলি না, তো যদি আপনাদের কাছে আমার এই কথাগুলো আঘাত লেগে যায় আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যদি ক্ষমা করতে নাই পারেন তাহলে আল্লাহর হুকুম হয় যেটা সেটাই হবে। যাই হোক, তারপরও আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে মারবেন না। বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে মারবেন না, প্লিজ। এরা আমাদের দেশের সম্পদ। ব্যারিস্টার সুমন ভাইদের মতন যে সমস্ত লোকগুলো আছে তারা আমাদের দেশের সম্পদ, তাদেরকে রক্ষা করার জন্য আপনার দায়িত্ব। প্লিজ দয়া করে এই কাজটা করবেন না। ধন্যবাদ সবাইকে।